সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে প্রথমবার আমি এই রকম ভাবে তোমাদের সাথে ভিডিওটা করছি। তার কারণ হচ্ছে আজকে আনন্দটা কিভাবে তোমাদের সাথে শেয়ার করব সেটা আমি বুঝে উঠতে পারছিলাম না। ইউটিউব থেকে এই অ্যাওয়ার্ডটা এসছে। তোমাদের কাছে কি এটা উল্টো উল্টো লাগছে? দেখো, ইউটিউব থেকে এই অ্যাওয়ার্ডটা এসছে। আজকে এই অ্যাওয়ার্ডটার জন্যই আমি এইভাবে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আজকে এতটা আনন্দ, এতটা খুশি কাউকে বলে বোঝাতে পারবো না। আর এটা সম্পূর্ণরূপে সম্ভব হয়েছে তোমাদের হাতটা ধরে তোমাদেরকে পাশে পেয়ে। দেখো, আমি ক্যামেরার পেছনে ভিডিও করে ভয়েস ওভার মানে ভিডিও করে যখন ভয়েসটা দিই তখন একরকম, আর যখনই আমি এরকম ফেস টু ফেস ক্যামেরার সামনে কথা বলি তখন কিন্তু আমি অনেক নার্ভাস হয়ে যাই। তাই ভুল ভ্রান্তিগুলো একটু ক্ষমা করে দিও। আর এইটা আজকে তোমাদের সামনে আমি ওপেন করব। আমি সেদিনকে শর্ট ভিডিওর মাধ্যমে যেদিন এসেছিল তার পরের দিনই এটা শর্ট ভিডিওর মাধ্যমে পোস্ট করেছিলাম, বাট আমার মনে হয়েছে এটা আমি তোমাদের সামনে একটু ডিটেলসে ওপেন করে দেখাই। স্বপ্ন এটা, যখন আমি ইউটিউবে মানে ঢুকেছি, ভিডিও স্টার্ট করেছি আগের বছর, মানে প্রায় এক বছর হতে চললো মার্চ মাসের ছাব্বিশ তারিখে। এই এই বছর মার্চ মাসে আমার এক বছর হলো। এক বছরের এই সম্মানটা পাওয়া, এটা আমার কাছে অনেক বড় একটা পাওনা, অনেক বড়। তো চলো এটা আমি ওপেন করে দেখাই। আর জানি না ভয়েসটা তোমাদের সামনে কতটা ক্লিয়ার কাট আসছে। চলো, মানে সত্যি এটা স্বপ্ন। আমরা যারা ইউটিউবার আছি সবার কাছে একটা লেটার দিয়েছে ইউটিউবের তরফ থেকে। সবকটা জিনিস আমার কাছে মেমোরেবল হয়ে থাকবে। এরকম একটা পাউচ এসেছে, কার্ড একটা, দেখতে পারবে? I think সেরকম ভাবে দেখা যাচ্ছে না তো। ক্রিয়েটর অ্যাওয়ার্ডের একটা কার্ড দেখতে পাচ্ছ। আর সব থেকে বড় পাওনা এইটা।
এটার মধ্যে যখনই যখনই নিজের নামটা দেখেছি না, Munmuncakehub, সত্যি বলছি আলাদা একটা অনুভূতি, আলাদা একটা স্বপ্ন। এতদিন সবার ভিডিওতে দেখতাম silver play button আসছে, গোল্ডেন প্লে বাটন আসছে, সব রকম প্লে বাটন আসছে, সবাই সব রকম অ্যাচিভ করছে। এতটা ভাবিনি যে করে উঠতে পারবো, আর সম্পূর্ণটা হয়েছে তোমাদের জন্য। তাই এইরকম ভাবে ভিডিও করতে বাধ্য হলাম। তোমাদেরকে thank you জানাচ্ছি আবারও মন থেকে। ভিডিওর প্রথমে আমার বাড়ির যে আমার ছোট মেয়ে, আমার ডগি, অনেক চিৎকার করেছে। আমি সেটা পরে যখন এডিট করছি তখন আমি দেখতে পেলাম, মানে সরি শুনতে পেলাম। তো যাই হোক, তোমরা সেটা ইগনোর করো, কেন এদেরকে নিয়েই কিন্তু আমার জীবন, আর এই ইউটিউব, কেকের বিজনেস এইসব নিয়েই কিন্তু আমার জীবন। আমার চলার পথে এরা তো ছিলই, আমার ছোট মেয়ে, আমার বড় মেয়ে, আমার কেকের বিজনেস। নতুন করে জার্নিতে যোগ দিয়েছি ইউটিউবের মধ্যে, আর সেখানে তোমাদেরকে পেয়েছি। মানে আমি এটা যতবারই দেখছি আমার মনে হচ্ছে দেখতেই থাকি ওকে। সত্যি কথা, ভাবতে পারিনি যে এত বড় একটা সম্মান আমি হাতে পাবো। আর যখনই এখানে Munmuncakehub লেখাটা দেখছি না, এই যে Munmuncakehub, চোখে জল চলে আসে। মানে ওটা কাউকে বলে বোঝানোর মতো না। এটা পাওয়ার জন্য অনেক খাটতে হয়েছে আমাকে, অনেকটাই। আরো খাটবো, আরো আরো খাটবো, তোমাদের সামনে নতুন নতুন অনেক রকম কেক নিয়ে আসবো। বেসিক্যালি আমার চ্যানেলটা তো কুকিং আর বেকিং এর উপরে, যেখানে সব রকম রেসিপি দেওয়ার চেষ্টা করি। বেকিংয়ের যেসব থাকে চকলেট, কেক, কুকিজ, সেগুলো দেওয়ার চেষ্টা করি। তো আমি আমার তরফ থেকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করব, আর তার জন্য পুরোপুরি সাপোর্ট দরকার তোমাদের। তো প্লিজ দিদির সঙ্গে থেকো, পাশে থেকো। যারা যারা আমাকে বলছিলে যে দিদি তোমার মুখটা দেখাও না কেন, তোমার মুখটা দেখাও না কেন, আমাদের কি বলতো হঠাৎ হঠাৎ করে সব অর্ডার চলে আসে, রেডি হয়ে ভিডিও সামনে আসাটা খুব চাপ হয়ে যায়। তাই শুধুমাত্র কেকের ভিডিওটাকেই আমি বেশি ইম্পর্টেন্স দিয়েছি, আমাকে না। আগামী দিনে যেন তোমাদেরকে এইভাবে পাশে পাই।
যতবারই ভাবি তোমাদের সাথে একটু লাইভ করে ভিডিও শেয়ার করব, ততবারই এ চিৎকার করে, ও চিৎকার করে, এইরকম ধরনের অনেক উপদ্রব হয়ে থাকে। তো আজকে একটু মন খুলে তোমাদের সামনে এরকম ফেস টু ফেস কথা বললাম, জানি না তোমাদের কতটা ভালো লাগবে। তো আশা করব যেইভাবে দিদিকে সাপোর্ট করে এসছো, যেইভাবে দিদির ভিডিওটাকে ভালোবাসা দিয়ে এসছো, আগামী দিনে এইভাবে ভালোবাসা দিয়ে যেও। তোমাদের ভালোবাসার জোরে খুব তাড়াতাড়ি গোল্ডেন প্লে বাটনটাও আমার হাতের সামনেই থাকবে, শুধু তোমাদের জন্য। আজকে এইটার জন্য আবারও একবার তোমাদেরকে মন থেকে অনেক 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 ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। শুধুমাত্র তোমাদের জন্য এটা সম্ভব হয়েছে। আজ চলি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুনভাবে, নতুন রূপে। হর হর মহাদেব। নমস্কার।